5ই আগস্টের আগে আমি নিজে ব্যক্তিগতভাবে ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলাম, কারণ তখন তো সবাই বলছিল যে হাসিনা নেমে গেলে বিকল্প কে? তারপর তো আস্তে আস্তে আসলো যে বিকল্প আমি, আমরা। আমি তখন একটা পোস্টে লিখেছিলাম, ডক্টর ইউনূসের কথা লিখেছিলাম এবং কামরুল হাসান মামুনের কথা লিখেছিলাম। আমার তখন থেকে চাওয়া যে উনারা অনেক যোগ্য মানুষ এবং ডক্টর ইউনূস যে উনি তো অলরেডি হয়েছেন, আমার একটা আশা পূরণ হয়েছে, এবং এখন কামরুল হাসান মামুনের জন্য আমরা এখানে দাঁড়িয়েছি, ওনাকে অনেক যোগ্য মনে করি বলেই আসলে আজকে এখানে দাঁড়ানো।
মানা হক লুবা, আমি নর্থ সাউথ ইউনিভার্সিটির একজন শিক্ষক। তো আমি প্রথমেই আমার এবং আমাদের সকলের অবস্থানটা একটু স্পষ্ট করতে চাই। আজকে আপনারা দেখেছেন আমরা এখানে দাঁড়িয়েছি, কামরুল হাসান মামুন স্যারকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিসি হিসেবে দেখতে চাচ্ছি। তো আপনারা প্রশ্ন করতে পারেন যে আমার স্বার্থ কি? আমি বলবো যে প্রত্যক্ষভাবে আমার কোনো স্বার্থ এখানে জড়িত নেই, কিন্তু পরোক্ষভাবে আছে। কারণ আমি মনে করি উনি এই মুহূর্তে সবচেয়ে যোগ্য একজন ব্যক্তি ঢাকা ইউনিভার্সিটির ভিসি হিসেবে দায়িত্ব পালন করার জন্য। কারণ এতে আমার দেশ উপকৃত হবে, শিক্ষা ব্যবস্থা উন্নত হবে এবং শুধু তাই না, ওনার দ্বারা আমি মনে করি যে উত্তরোত্তর সাফল্য অর্জন করবে ঢাকা ইউনিভার্সিটি এবং পুরো দেশ এই সুফল ভোগ করবে। বিবেকের তাড়নায় কোনো দল মত নির্বিশেষে আমি মনে করছি যে, এবং আমি মনে করছি এই মুহূর্তে ওনাকে আমাদের দরকার। আর আমি ওনাকে পার্সোনালি ওনাকে ফলো করছি আজকে 7-8 বছর ধরে ফেসবুকে আমি ওনাকে ফলো করি। আমি সবসময় ওনার বলিষ্ঠ লেখার আমি একজন ভক্ত এবং ওনার যে স্বচ্ছ চিন্তাধারা বা শিক্ষা বান্ধব, শিক্ষার্থী বান্ধব ওনার যে লেখনীগুলো, এগুলো আমাকে চরমভাবে আকৃষ্ট করেছে এবং আমি নিজ উদ্যোগে আমি এখানে এসেছি শুধুমাত্র এই দাবির সাথে একাত্মতা প্রকাশ করার জন্য। আমি মনে করি যে এখানে আমরা যারা এসছি আমরা কেউই আসলে ওইভাবে কোনো দলই আমরা আসলে করি না। আমরা নিরপেক্ষভাবে এসেছি, আমরা ন্যায়ের পক্ষে আর অন্যায়ের বিপক্ষে। আমরা চাই না কোনো আবারও একই রকম দল নির্ভর লেজুর ভিত্তিক কোনো ভিসি নিয়োগ করা হোক, যারা আপনারা দেখেছেন অতীতে কি হয়েছে আজকে এতগুলো বছর ধরে। আমি আর একই জিনিস রিপিট করতে চাই না। আমি জাস্ট চাচ্ছি যে একজন ভালো দল মত নির্বিশেষে নিরপেক্ষ ভালো মানুষ আসুক, যাতে আমাদের শিক্ষা ব্যবস্থাটা উন্নত হয়।
আমাদের চাওয়াটা নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছি। আমরা নিজেরাও কোনো দলের না, একদমই বাংলাদেশের একজন নাগরিক হিসেবে দাঁড়িয়েছি। আমরা চাই আমাদের শিক্ষা ব্যবস্থা, সেটার মেরুদণ্ড যেটা ভাঙা, সেটা যেন সোজা হয়, ঠিকঠাক হয়, আমাদের সন্তানেরা সবাই যেন বাইরে যেমন খুব সুন্দর শিক্ষার পরিবেশ, আমাদের সন্তানরাও যেন সেই সুন্দর পরিবেশ পায়, সত্যিকারের শিক্ষা যেটা। এই এখনকার যে পড়াশোনা, একাডেমিক সার্টিফিকেট নেওয়া শুধু, আসলে এই পড়াশোনাটা আমরা চাই না। আমরা চাই আমাদের সন্তানেরা সত্যিকার অর্থেই শিক্ষিত হোক, ভদ্র হোক, মানুষ হোক, মানে অমানুষের দিকে না যাক, মানুষ হবার পথে যাক, এটাই আমাদের চাওয়া। আর সেই দিকে কাজ করতে হলে আমার পছন্দ এবং একমাত্র শেষ পছন্দ কামরুল হাসান মামুন স্যার।
বৈষম্য বিরোধী আন্দোলন বলেন বা কোটা সংস্কার আন্দোলন বলেন, প্রথম থেকেই আমরা যারা এখানে এসেছি আমরা প্রত্যেকেই যতটুকু সম্ভব আমরা এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেছি। এবং আমরা এই যে এই মূল থিমটা যা ছিল যে বৈষম্য বিরোধী বা এমন একটা সমাজ ব্যবস্থা যেখানে দল মত নির্বিশেষে ভালো মানুষ, যোগ্য মানুষ যথাযোগ্য মর্যাদায় কোনো পদে আসীন হবেন, এই প্রত্যাশা থেকে আমরা আসলে কামরুল হাসান মামুন স্যারকে চাচ্ছি যাতে উনি এমন একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি পদে এমন একটা সম্মানিত এবং এরকম একটা পজিশনে এমন লোককে আসলে ডিজার্ভ করে জাতি, যাতে উনি আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে। কারণ ওনার মতো ওয়ার্ল্ড ক্লাস একজন প্রফেসর ঢাকা ইউনিভার্সিটির আসলে আমি মনে করি এই মুহূর্তে উনি সবচেয়ে বেশি যোগ্য।
যে যার মত প্রকাশ করতে পারবে, এটা শুধু শিক্ষা প্রতিষ্ঠান না, এটা তো পুরো বাংলাদেশের চাও, এটা সব জায়গাতেই থাকা উচিত, এটা আমাদের সবার অধিকার। আর শিক্ষা প্রতিষ্ঠানে আসলে ধর্ম বা উৎসব যেগুলো বললেন, ধর্ম জিনিসটা মানুষের ব্যক্তিগত ব্যাপার, যে যার ধর্ম সে নির্বিঘ্নে সেটা সে তার মতো করে পালন করবে। এইখানে বাংলাদেশে যত ধর্মের মানুষ আছে, এটা নিয়ে ঝগড়া করারও কিছু নেই, মারামারি করারও কিছু নেই, কথা বলারও কিছু নেই, এটা আমার ব্যক্তিগত মতামত। তো শিক্ষা প্রতিষ্ঠানে এসে ধর্ম নিয়েও কথা বলার কিছু নেই। এখানে ছাত্রছাত্রীরা আসবে জ্ঞানের আলো নিতে, শিক্ষা অর্জন করতে, সেই দিকে সবচাইতে বেশি ফোকাস করতে হবে, আর কোনো কিছুতে আসলে ফোকাস করার কিছু নেই। শিক্ষা অর্জন করবে, গবেষণা করবে। আমাদের দেশে তো ভালো কোনো একটা গবেষণা ইনস্টিটিউট পর্যন্ত নেই, নামমাত্র আছে, কিন্তু আসলে সেখানে কোনো ধরনের কোনো গবেষণা হয় না।
না, আমাদের কারোর সাথেই কোনো আলোচনা হয়নি। আমরা অ্যাকচুয়ালি নিজেরাই একটা মেসেঞ্জার গ্রুপ করে আমরা নিজেদের উদ্যোগে ব্যানার ছাপিয়ে নিজেরাই এসেছি। এখানে কোনো রকমের কোনো ছাত্র আন্দোলনের সাথে জড়িত কারোর সাথে আমাদের কোনো কথা হয়নি। তবে আমরা এটা পোস্ট করেছি, একটা ইভেন্ট করেছি ফেসবুকে, সেখানে আমরা আহ্বান করেছি যে আপনি যদি আমাদের একই মতাদর্শের মানুষ হয়ে থাকেন, আপনারাও যদি মনে করেন যে যোগ্য, সৎ, নিরপেক্ষ মানুষ আসা উচিত, তাহলে আপনারা আমাদের সাথে যোগদান করবেন। এটাই আসলে আমাদের, আমরা আমাদের অবস্থান একদম পরিষ্কার করতে চাই। আমরা কোনো দলের সাথে নেই, কোনো গোষ্ঠী, নির্দিষ্ট কোনো গোষ্ঠীর সাথে আমরা যুক্ত না।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি হবার মতো অন্যতম যোগ্য একজন মানুষ আমার এবং আমাদের কাছে মনে হয় কামরুল হাসান মামুন স্যার। আমাদের যে বিশ্ববিদ্যালয়, বিশ্বমানের বিশ্ববিদ্যালয়ের দিক থেকে অনেক নিচে, অনেক। যদি কামরুল হাসান মামুন স্যারকে ভিসি করা হয়, তাহলে বিশ্বমানের বিশ্ববিদ্যালয় হওয়ার পথে কাজ করে উনি সেদিকে নিয়ে যেতে পারবেন। আমি মামুন স্যারের লেখা পড়ছি গত প্রায় 6 বছর ধরে। উনি এই টানা 6 বছর ধরেই এই শিক্ষা ব্যবস্থা নিয়েই সবসময় কথা বলেন, সবসময় লিখেন। এই ব্যাপারেই ওনার যাবতীয় কথা, আপনারা যদি কখনো ওনার আইডি খেয়াল করে থাকেন, উনি শিক্ষা ব্যবস্থার বাইরে আর কোনো কিছু নিয়ে কোনো কথা বলেন না সহজে। তো লাস্ট যেটা হলো কারিকুলাম যেটা আসলো নতুন, সেই সময় সর্বপ্রথম উনি এটার কথা বলেছেন যে এটা আমাদের ছাত্রছাত্রীদের জন্য এটা কোনো সুন্দর ব্যবস্থাপনা হয়নি, সেটা বদল করার জন্য। তো এই ধরনের ছোটোখাটো সব দিকে, এমনকি প্রফেসর নিয়োগ দেওয়া হবে কিভাবে, ভিসি নিয়োগ দেওয়া হবে কিভাবে, বা আরও যেই সব কাজকর্ম আছে বিশ্ববিদ্যালয়ের, বিশ্বমানের বিশ্ববিদ্যালয়, সেগুলো কিভাবে স্টেপ বাই স্টেপ করা হয়, স্যার সবসময় এগুলো নিয়ে কথা বলেন। এগুলোর যে নিয়ম সেগুলা কিভাবে বিস্তৃত, কিভাবে এগুলা হতে পারে, এতদিন তো আমাদের এখানে ওই সব নিয়ম কোনো কিছু ছিল না।
আমরা আসলে আমরা যেটা বলেছি যে আমরা প্রথম থেকেই চাই যে একজন ভালো মানুষ আসুক, যোগ্য মানুষ আসুক। এখন এই মুহূর্তে আমি কামরুল হাসান মামুন স্যারকে সবচেয়ে যোগ্য মনে করছি। এখন এরপরে যদি সরকার বিবেচনা করে কাউকে বসান, সেটা বিরুদ্ধে তো আমার যাওয়ার কোনো এখতিয়ার নেই। তবে আমার দাবিটা আমি স্পষ্ট করতে চাই, আমি আসলে মামুন স্যারকে চাচ্ছি, এটাই হচ্ছে কথা।
আর তো প্রথম চয়েস এবং একমাত্র চয়েস হচ্ছে কামরুল হাসান মামুন স্যার, কারণ উনি কোনো দলের সাথে জড়িত না, সাদা দল নীল দল যা ছিল এতদিন বিশ্ববিদ্যালয়ের। এখানে আমার আরেকটা ছোট চাওয়া আছে বলে রাখি, ছাত্র রাজনীতি এবং শিক্ষক রাজনীতি সম্পূর্ণভাবে বন্ধ হোক বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে, সেটাও আমাদের একটা চাওয়া। তো স্যার কোনো সময় কোনো দলের সাথে সম্পৃক্ত ছিল না, দল মত নির্বিশেষে এবং যোগ্য মানুষ হিসেবে সেজন্যই আমরা পছন্দ করে নিয়েছি বা বেছে নিয়েছি বলতে পারেন যে কামরুল হাসান মামুন স্যার, উনি আমাদের কাছে একমাত্র যোগ্য মানুষ।